পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা যায় না দুনিয়া কাউরে জাগা যায় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে থাকে না যা বেটা যা যা তুই লাথি দিয়া বাইক করে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে, মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলাই দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের কদ্দান উড়াইয়া দিত যার হাতের ইশারায় উক্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বারবার বার হাসপাতালে nisi কিন্তু দুনিয়া আমার बापকে থাকতে দেয় নাই আমার बाप কবর চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না আমার बाप দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পরিচয় পাবা না আজ বোনেরা সমাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বেপরদিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে কি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার বেবিচারি এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বে পদ্মা নারী তার অস্থিরতার বেহায়া করা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তুকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনি আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে এতদিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে কোন করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না গেছেগা মানে আমাদের লক্ষ লক্ষ বাচ্চাদের পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদের শেষ করে দিছে। লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল 10:00 কয় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইরে হইছে রাতের 10টায় মা তারে ফোন দিয়া বলছে বাপ গয়াসতি না বাদ না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা আছে তোমার সমস্যা কি মা এক কথা কই না কান্দা দিছেন যে ছেলেরা দূর করে দূর পোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মা কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে